আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা চলেন DoJi candle-এর উপরে ট্রেড করব, ঠিক আছে? DoJi candle কিভাবে কাজ করে এটা দেখাবো। সো এখানে হচ্ছে একটা DoJi candle দেখেন। সো এই DoJi candle-টা যখন উইকটা, এই যে DoJi candle উইকটা যখন এর পরে ক্যান্ডেল হচ্ছে ব্রেক করছে, দেন হচ্ছে নেক্সট ক্যান্ডেল হচ্ছে আপে। তো এটা যদি আমরা হচ্ছে বাদ দিয়ে ধরি, তো নেক্সট পরের ক্যান্ডেল কিন্তু হচ্ছে আপে যে ক্লোজ হয়েছে, গ্রিন ক্যান্ডেলের যে DoJi candle আপে যে ক্লোজ হয়েছে, দেন হচ্ছে নেক্সট ট্রেড মানে হচ্ছে 3 নাম্বার ক্যান্ডেল কিন্তু হচ্ছে গ্রিন হয়েছে, আপে ট্রেড হয়েছে, ঠিক আছে? তো চলেন আরও কিছু দেখায় আপনাদেরকে। সো এখানে একটা DoJi candle আছে দেখেন। সো এটা হচ্ছে আপনার যখন DoJi candle মার্কেটে যখন আপ ট্রেন্ডে হবে তখন হচ্ছে DoJi candle-টা প্রপারলি কাজ করে। যে দেখেন এখানে একটা DoJi candle আছে, তো নেক্সট ক্যান্ডেল কিন্তু হচ্ছে গ্রিন হয়েছে, তারপরে হচ্ছে গ্রিন হয়েছে মার্কেট, তারপর হচ্ছে আবার গ্রিন, আবার গ্রিন, আবার গ্রিন হয়েছে, পরপর 4টা গ্রিন ক্যান্ডেল হয়েছে। তা কিন্তু ওই যে উইকটা যে আছে না আপনার, ওই যে DoJi candle আগের ক্যান্ডেল উইক যেটা আছে, আমরা ওইটা যদি ধরি, ওই ক্যান্ডেলটা কিন্তু 4টা ক্যান্ডেল কিন্তু উইকটা ব্রেক করতে পারে নাই, ঠিক আছে? যার জন্য হচ্ছে ডাউনে গেছে। সো এটা হচ্ছে খুবই রিস্কি ট্রেড। এখানে হচ্ছে আপনার পরপর 5টা ক্যান্ডেলও হয় না, তো 6 নাম্বার ক্যান্ডেলে যে ট্রেড পড়ে। সো এটা হচ্ছে পুরাই একটা রিস্কি ট্রেড। তো এখানে এমটিজি নিলে পরপর 3টা এমটিজি নিলেও লস হবে, ঠিক আছে? সো এইসব মার্কেট অ্যাভয়েড করবেন। তো একদম প্রপার যখন কাজ করবে তখন হচ্ছে ট্রেডগুলো নেবেন আর কি। সো এখানে হচ্ছে আরও দেখায় আপনাদেরকে, এই যে এখানে হচ্ছে প্রপার একটা, এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল, এটা হচ্ছে হ্যামার, এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। সো হ্যামার ক্যান্ডেলের পর আর একটা গ্রিন হ্যামার, তারপর হচ্ছে উইক ব্রেক, তারপর হচ্ছে এই যে একটা DoJi candle হয়েছে এখানে দেখছেন। তো DoJi candle কিন্তু, DoJi candle যে উইকটা আছে, উইকটা কিন্তু হচ্ছে গ্রিন ক্যান্ডেল ব্রেক করতে পারে নাই, অল্প একটু জাস্ট যে টাচ করছে, ব্রেক করতে কিন্তু পারে নাই। তো যার জন্য হচ্ছে নেক্সট ট্রেড কিন্তু ডাউনে, কারণ হচ্ছে উইক ব্রেক করতে পারে নাই, কারণ হচ্ছে এখানে সেলার্সরা বসে আছে, ঠিক আছে? যার জন্য হচ্ছে নেক্সট ক্যান্ডেল হচ্ছে ডাউনে। সো এই যে দেখছেন উইকটা ব্রেক করতে পারেন, নেক্সট ক্যান্ডেল হচ্ছে ডাউনে আসছে। সো তারপরের ক্যান্ডেল হচ্ছে আবার এই যে এটা হচ্ছে মোটামুটি একটা হ্যামার ক্যান্ডেল, হ্যামার ক্যান্ডেল বলা যায় না এটারে প্রপারলি। সো এখানে যে আরেকটা দেখেন, আরেকটা হ্যামার, এই যে ড্রাগন ফ্লাই ডোজি হয়েছে। সো ডোজি হওয়ার পরে কিন্তু হচ্ছে উইকটা ডোজি হওয়ার, DoJi candle যে উইকটা কিন্তু ব্রেক দিছে 2 নাম্বার ক্যান্ডেলে, ঠিক আছে? DoJi candle পরে ক্যান্ডেলটাও ব্রেক করে নাই, তারপরে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল পরে ক্যান্ডেলটা হচ্ছে ডোজি ব্রেক দিছে। দেন হচ্ছে মার্কেট দেখছেন প্রপার ডাউন ট্রেন্ডে চলে আসছে আবার।
আমি এখানে খুঁজতেছি, যদি আমি DoJi candle পাই আমি আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাবো। সো দেখি মার্কেটে একটু খুঁজা দেখি। একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে এনে, আমি দেখি একটু নিচে আসলে ট্রেড প্লেস করবো। আজকে ট্রেড করি না, একটা হ্যামার ক্যান্ডেল হয়েছে, যদি এটা মানে ড্রাগন ফ্লাই DoJi নিয়ে হচ্ছে আমি ভিডিও বানাইতেছি। যাই হোক, তারপর একটা ট্রেড নিলাম আর কি, যাক সমস্যা নাই। দেখেন আপনারা, আমি হ্যামার ক্যান্ডেলও ট্রেড নিলাম। তো এটা হচ্ছে মাস্ট বি উইন থাকবে, উইন। তো কী করা যায় দেখি, আরও কিছু মার্কেট দেখি। সো প্রপার হচ্ছে DoJi candle পাইতেছি না, যদি হয়তো তাইলে আপনার একদম প্রপারলি আমি ট্রেড নিয়ে দেখাইতে পারতাম। আপনারা কিন্তু এগুলো হচ্ছে আপনারা যখন মার্কেটে বসে থাকবেন, মার্কেটে যখন অনেকক্ষণ সময় দিবেন, তারপরে কিন্তু এই যে এখানে একটা DoJi candle আছে দেখছেন, উইকটা ব্রেক করছে, তার মানে নেক্সট ক্যান্ডেল হচ্ছে কিন্তু আপে চলে গেছে। এই যে কই জানি যাই গেছে, এই যে উইকটা ব্রেক করছে গ্রিন ক্যান্ডেল, দেন কিন্তু নেক্সট ক্যান্ডেল কিন্তু আপে, 100% শিওর শট, ঠিক আছে, 100% শিওর শট। সো এই যে এখানে দেখেন, এই যে এখানে হচ্ছে একটা DoJi হয়েছে, নেক্সট হচ্ছে আপনার এটা হচ্ছে উইকটা ব্রেক করতে পারে নাই। উইক ব্রেক করতে না পারলে হচ্ছে বা উপরের উইক বা নিচের উইক যদি ব্রেক না করে তাহলে কিন্তু আপনার ট্রেড নেবেন না। উপরের উইক বা হচ্ছে এই যে আবার দেখেন এখানে হচ্ছে একটা ইয়া করছে, সে কিন্তু উইক কিন্তু ব্রেক করছে, কিন্তু মার্কেট আপে গেছে। তো এটা হচ্ছে এমটিজি নিলে কিন্তু উইন হবে, উইন হইতো, ঠিক আছে। সো যখন আপনার অ্যানালাইসিস প্রপার থাকবে, প্রপার একদম ঠিকঠাকভাবে থাকবে, তখন যদি আপনারা এমটিজি নেন তাহলে কিন্তু মার্কেটে প্রফিট দিয়ে দিবে। সো হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা করতেছে, বুঝতেছি না। সো এখানে একটা DoJi candle হয়েছে, সো এই ক্যান্ডেলটা পরে একটা আমি ট্রেড নিব। এই যে পরপর কিন্তু দুইটা DoJi হয়েছে, সো আমি একটা ট্রেড নিলাম। কি মার্কেটে নিলাম এটা, এটা মার্কেট তো বোঝা যাইতেছে না কিছু কেমনে চলতেছে। তো একটা ডোজ নেটওয়ার্কের না সমস্যা না সার্ভারের সমস্যা, এটাই বুঝতেছি না। কিন্তু DoJi candle হয়েছে, যার জন্য হচ্ছে আমি ট্রেডটা নিছি। পরপর দুইটা DoJi হয়েছে, একটা হচ্ছে নিচের দিকে একটা হচ্ছে উপরের দিকে। তো দেখা যাক এরকম কেন, ঠিক আছে। আচ্ছা যাই হোক দেখি, এটা হয়তো লস হবে, যাই হোক সমস্যা নেই।
DoJi candle-এর উপরে ট্রেড নিয়েছি আর কি। সো এখানে যে এখানে আপনারা দেখেন যদি DoJi candle হয়েছে, এই যে প্রফিট দিয়ে দিচ্ছে, এটা বলছে এটা কিন্তু প্রফিট দিচ্ছে, দেখছেন DoJi candle হয়েছে, এটা প্রফিট দিয়ে দিছে, ঠিক আছে। এই যে আপনি এভাবে কিন্তু ট্রেডগুলো নিতে পারেন। তো দেখি আরেকটা দেখি। সো আমি মার্কেট আসলে অনেকক্ষণ বসে রয়েছি, আমার ইমোশন কাজ করতেছে এখন। আজকে লাভ লস মিলে হচ্ছে বেশি হয়ে গেছে, লসটা আজকে একটু বেশি হয়ে গেছে, যার জন্য হচ্ছে কম কম ট্রেড নিতেছি। তো আজকে অনেক বেশি ট্রেড করে ফেলছি। সো আপনারা কিন্তু হচ্ছে প্রপার একটা টার্গেট নিয়ে তারপর হচ্ছে ট্রেডিং করবেন, ওভার ট্রেডিং কখনোই করবেন না। ওভার ট্রেডিং করলেই কিন্তু হচ্ছে আপনার লস হবে, ওভার ট্রেডিং করলেই হচ্ছে লস হবে। সো এখানে হচ্ছে আরেকটা ট্রেড নিছি, সিম্পলটা হচ্ছে খুব লজিক, হ্যামার ক্যান্ডেলের উপরে ট্রেড নিছি আর কি। সো আমি আপনাদের দেখানোর পাশাপাশি যেখানে অপরচুনিটি ভালো পাইতেছি ওইখানে ট্রেড নিতেছি আর কি, মানে মনে হইতেছে যেখানে ট্রেড নেওয়া উচিত ওইখানে নিতেছি। যে একটা স্পিনিং টপ হইছে, না এটা স্পিনিং DoJi candle-ই বলা যায়, মানে ওই স্পিনিং টপ ক্যান্ডেল হয়েছে, স্পিনিং টপ। আচ্ছা যাই হোক, প্রপার কিন্তু পাইতেছি না মার্কেটে। যদি পাইতাম তাহলে হচ্ছে আপনাদেরকে একটা ট্রেড নিয়ে দেখাইতে পারতাম যে আসলে DoJi candle কিভাবে কাজ করে। দেখি আরও কিছুক্ষণ দেখি, যদি হচ্ছে প্রপার হচ্ছে একটা DoJi candle পাই দেন হচ্ছে একটা ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাবো। সো ওইটা এখান থেকে বায়ার্সদের প্রেশার। সো দেখা যাক এটা হচ্ছে নেক্সট ক্যান্ডেল কি হয়। নেক্সট ক্যান্ডেল আপের জন্য নিয়ে নিলাম, কিন্তু কথা হচ্ছে এটা তো যে ডাউনে যাওয়ার কথা, আমি আপের জন্য নিলাম, নিজে রেজিস্ট্যান্স লেভেল দেখলাম, সরি সাপোর্ট লেভেল দেখা আপের জন্য নিয়ে নিলাম, কিন্তু কথা হচ্ছে এটা তো লস দিবে মনে হয়, কারণ হচ্ছে যে স্পিনিং টপের উইকটা ব্রেক করছে, দেন হচ্ছে এরপরে আরেকটা সাপোর্ট লেভেল আছে, সাপোর্ট লেভেলটা ব্রেক করছে, পরপর দুইটা সাপোর্ট লেভেল ব্রেক করছে, মানে তারপর হচ্ছে নিচে যেটা আছে ওইখানে যে মার্কেট ক্লোজ দিতে পারে হয়তো।
যাক সমস্যা নাই। এই যে দেখছেন ওভার ট্রেডিং জিনিসটা কি, ওভার ট্রেডিং জিনিসটা হচ্ছে এইভাবে আপনার এই যে আপনার এখন আমার এখন মাইন্ডসেট খুব খারাপ হয়ে গেছে, কারণ হচ্ছে আমি অনেকক্ষণ প্রায় হচ্ছে 2-3 ঘন্টা ধরে বসে বসে ট্রেডিং করতেছি, তো যার জন্য হচ্ছে মাইন্ডসেটটা আপনার অনেক খারাপ হয়ে গেছে, অ্যানালাইসিস করতে পারতেছি না ঠিক মতো। এই যে ওভার ট্রেডিং কখনোই করবেন না, ওভার ট্রেডিং হচ্ছে একদমই করবেন না। মানে আমি বেশি ট্রেড নিই না, অল্প কয়েকটা ট্রেড নিছি, কিন্তু অনেকক্ষণ ধরে বসে রয়েছি, মানে পরপর কয়েকটা লাভ হয়েছে তো প্রফিট হয়েছে তো, যার জন্য হচ্ছে আমি ওভার ট্রেডিং করে ফেলতেছি। আচ্ছা কয়টা ট্রেড করছি? 5টা। কালকে সারাদিন জার্নিং করছি, আজকে সারাদিন ঘুমাইছি, তো তারপর হচ্ছে কয়েকটা ট্রেড নিয়েছি, কিন্তু মার্কেটে অনেকক্ষণ বসে রয়েছি তো প্রফিট দুইটা হয়েছিল, $10 করে $20 প্রফিট হয়েছিল। সো আমি যে বের হয়ে গেলে কিন্তু আমার এটা হয় না। যাই হোক সমস্যা নেই, লস হোক, আজকে লস হলে কালকে আবার রিকভারি করে ফেলবো ইনশাল্লাহ, বা এখন যদি ভালো অপরচুনিটি পাই তাইলেও রিকভারি করে ফেলতে পারবো। সো ওভার ট্রেডিং কখনোই করবেন না আপনারা, হচ্ছে ওভার ট্রেডিংয়ের একদম বিরুদ্ধে। আপনার যত বড় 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 ট্রেডার আছে সবাই কিন্তু হচ্ছে এখানে হচ্ছে আপ একটা নেই, এটা হচ্ছে আপনার রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করছে, দেন হচ্ছে প্রিভিয়াস একটা হচ্ছে gravestone doji, sorry dragon fly doji আছে, তো ডোজিটা ব্রেক করছে, দেন হচ্ছে আমার একটা আপে প্রেশার দিছে, মানে বায়ার্সে প্রেশার দিছে, দেন হচ্ছে আমি আপের জন্য ট্রেড নিয়েছি $160-এর। সেটা যদি প্রফিট দেয় তাহলে হচ্ছে আমার যে কয়টা লস আছে, বেশি না অল্প কিছু ডলার লস আছে। সো দেখা যাক, হয়তো $20 বা $25 এরকম লস। সো দেখা যাক, আপনার যদি এটা আমার লস, এটা যদি প্রফিট হয় অনেক মোটামুটি ভালো একটা অ্যামাউন্টে প্রফিট থাকবো। সো আপে যা রে ভাই, মাইন্ড সেট আপ ঠিক নাই গাইস, আজকে আমার মাইন্ড সেট আপ একদমই ঠিক নাই, একদম আমি রিল্যাক্সে বসে ট্রেড করতে পারতেছি না। লস ডোজি হয়েছে, তার মানে হচ্ছে ডাউন। এই যে দেখেন আমি এখন যা আছে একদম সব এরকম করে ফেলবো, এখন ভালো একটা প্রফিটে থাকবো ইনশাআল্লাহ। সো দেখেন আমি $160 করে দুইটা নিচে আরেকটা প্লেস করে দিলাম, তিনটা ট্রেড নিচে। আমি কিন্তু অনেকক্ষণ পরে, ঠিক আছে, প্রায় অনেকক্ষণ পরে কিন্তু একটা DoJi candle পাইছি। এই DoJi ক্যান্ডেলটা আপনাদেরকে ট্রেড নিয়ে দেখাইতেছি। এই যে দেখেন DoJi ক্যান্ডেলের উপরে কীভাবে কাজ করে, এই যে কিন্তু হচ্ছে প্রপার একটা কিন্তু আপ ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। আপ ট্রেন্ড মার্কেটের মধ্যে হচ্ছে আমি প্রপার হচ্ছে একটা আপ ট্রেন্ড মার্কেট, যার জন্য হচ্ছে আমি ডাউনের জন্য এন্ট্রি নিছি। পরপর তিনটা ক্যান্ডেল কিন্তু ইউজড একটা, আমার যদি এটা লস হয় ইউজড পরিমাণে একটা লস হবে, ঠিক আছে, যেটা হচ্ছে আমার রিকভারি করতে হচ্ছে কম করে একদিন সময় দেওয়া লাগবে, ইউজড একটা লস হবে কিন্তু, ঠিক আছে। তো দেখা যাক, ভিডিওর চক্করে পুরো ইউজড একটা লস যদি হয়ে যায় সমস্যা নাই, রিকভারি করে ফেলবে। কিন্তু এটা মার্কেট ডাউনে যায় ক্লোজ হবে, এটা 100% শিওর, ঠিক আছে। এই যে দেখছেন প্রফিট দিয়ে দিচ্ছে, এই যে এটা, কারণ হচ্ছে DoJi candle হয়েছে বা এই DoJi candle উপরে কিন্তু আমরা যদি DoJi candle তো এভাবে কিন্তু হিসাব করি যে আপনার DoJi ক্যান্ডেলের যে উইকটা আছে, উইকটা কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল, এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল হয়েছে, হ্যামার ক্যান্ডেল কিন্তু ব্রেক করে দেন হচ্ছে মানে উইকটা ব্রেক করে মার্কেট ক্লোজ দিচ্ছে, ঠিক আছে। সো এটা যদি কনফার্মেশন হিসেবে ধরলে নেক্সট ক্যান্ডেল কিন্তু 100% শিওর শিওর ডাউনে যাবে, আর যদি ডাউনে না যায় এমটিজি নিলে কিন্তু প্রফিট দিয়ে দিবে, ঠিক আছে। সো আপনারা দেখেন নেক্সট এই ক্যান্ডেলটা, এখন যে রানিং ক্যান্ডেলটা চলতেছে, এই রানিং ক্যান্ডেলটা কিন্তু হচ্ছে একটা রেড ক্যান্ডেল হবে, ছোট্ট একটা রেড ক্যান্ডেল হইলেও হবে, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে মার্কেট একদম পুরা হচ্ছে কনফার্ম করে দিছে যে আপনার এখানে হচ্ছে একটা প্রপার হচ্ছে একটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে। এখান থেকে মার্কেট রিভার্স করে ডাউনে যাবে, ঠিক আছে। এখানে মোটামুটি হচ্ছে অনেক মানে বড় একটা ইয়ে আছে, তো এটা হচ্ছে প্রফিট দিয়ে দিবে, কেউ অ্যান্টি নিয়েছে যারা প্রফিট দিয়ে দিছে। সো এখানে এই যে এটা কিন্তু রেড ক্যান্ডেল হয়েছে। সো $1 যাই হোক, আমার কুরকুরে দিয়েছে শয়তানে, আমি এর লেগা ফাইজলামি করতেছি, ইউজ প্রফিট হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন গাইস, আসসালামু।